লাইভে যুক্ত হয়েছে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 4000 ঘন্টা সহজে কিভাবে পূরণ করা লাইভে বলবো। আশা করি সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত লাইভটা দেখবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। ইউটিউবে 4000 ঘন্টা পূরণ করা অনেক কঠিন ব্যাপার, আবার জানলে অনেক সহজ। কেননা ইউটিউবে 4000 ঘন্টা পূরণ করার সুবিধা হলো, যারা নতুন তাদেরকে বলছি, অন্তত বড় ভিডিও ছাড়বা, বড় ভিডিও ছাড়লে এটারে কেটে এবং শর্ট ভিডিও বানাইয়া ছাড়বা, তাহলে যে কোনো একটা ভিডিও অন্তত ভাইরাল হয়ে গেলে, একটা দুটো ভিডিও অন্তত ভাইরাল হতে হবে। ভাইরাল হলে তোমার 4000 ঘন্টা পূরণ হয়ে যাবে, এক নম্বর। আর এক নম্বর হলো, তুমি যদি সপ্তাহ ভিডিও ছাড়াও, তাহলে সপ্তাহে একটা ছাড়বা, বেশিরভাগ ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা। যে টাইমটা হলো সন্ধ্যা 7টার আগে তুমি ভিডিও ছাড়তে হবে, এক নম্বর। 7টার আগে ছাড়তে হবে। আর এক নম্বর হলো, এই টাইমে ছাড়ার মানে হলো, তোমাদেরকে বলছি, এই টাইমে ছাড়ার মানে হলো এটাই, কেননা বেশিরভাগ মানুষ মোবাইলে এবং ইউটিউবে সময় দেয় সন্ধ্যা 7টার পরে। তার কারণটা হলো, অনেকে চাকরি করে, অনেকে বিভিন্ন ব্যবসা করে, কাজে, বিভিন্ন কাজে চারিদিকে ব্যস্ত থাকে। ব্যস্ত থাকার পরে সন্ধ্যার পরে সবাই বাসায় আসে। আর বাসায় আসে বা এবং যারা দোকানে থাকে, যেখানে থাকে, সন্ধ্যার পরে 7টার পরে বেশিরভাগই মানুষ সবাই মোবাইল বেশিক্ষণ হাতে নেয়। এই কারণে সম্ভাবনা ভাইরাল হওয়ার বেশি সন্ধ্যা 7টার পরে।
কেননা আমি তোমাদের মাঝে লাইভে আসলাম, যারা নতুন তাদেরকে বলছি, তোমরা যদি ভিডিও ছাড়ো সপ্তাহে একটা ছাড়লে একটা, আমি মনে করি আমার বুঝে যায় বলে, আমার জ্ঞানে যায় বলে, অন্তত অন্তত তোমরা দৈনিক একটা ভিডিও ছাড়ার চেষ্টা করবা। কেননা অন্তত আমি দৈনিক দুইটা ভিডিও ছাড়ি ইউটিউবে, ইউটিউব আছে, ফেসবুক আছে, অন্তত দুইটা ভিডিও আমি ছাড়ি দৈনিক। ফেসবুকে তো আরও বেশি ছাড়া হয় শর্ট ভিডিও। তোমাদের মাঝে আসলাম এই কারণে, যারা ইউটিউবে নতুন কাজ করো তাদের জন্য একটি পরামর্শ দিলাম এই কারণে, তোমরা চেষ্টা করবা এটি অন্তত দৈনিক দুইটা, এবং আমি তো দুইটা ছাড়ি, তোমরা যদি না পারো একটা করে ভিডিও ছাড়বা। দৈনিক একটা করে ছাড়লে সন্ধ্যা 7টার পরে ভিডিও ছাড়লে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি, কেননা 4000 ঘন্টা অনেক টাফ ব্যাপার। 365 দিনে 4000 ঘন্টা পূরণ করতে হবে ওয়াচ টাইম। যদি না পারো তাহলে মনিটাইজেশন পাবা না। মনিটাইজেশন পাইতে হলে অবশ্যই ভিডিও ভাইরাল হতে হবে, ওয়াচ টাইম পূরণ করতে হবে, 1000 সাবস্ক্রাইব লাগবে। কেননা ইউটিউবের অনেকগুলো শর্ত আছে, সবগুলো শর্ত মেনে নিয়ে কাজ করতে হবে, অরিজিনাল ভিডিও ছাড়তে হবে, ঠিক আছে? অন্য ভিডিও ছাড়লেও একটু সতর্কভাবে ছাড়তে হবে, কেননা কপিরাইট যেন না আসে হিসাব করে ছাড়তে হবে। আর ফেসবুকে মনে করলে মনিটাইজেশন পাওয়ার পরে তারা যে ইনকাম দেয় এগুলা এক কাপ 60 টাকাও না। বর্তমানে ফেসবুকে বেশি সুবিধা না। আমি মনে করি সবাই ইউটিউবে এসে ইউটিউবে সময় দাও, ইউটিউবে কাজ করো, সুন্দর করে ভিডিও সাজাইয়া গোছাইয়া সুন্দর করে ভিডিও ছাড়বা, তাহলে সফলতা পেতে পারো। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সবাই সবাইকে একটু নজর না দিলে কোনো কিছু হয় না।
বর্তমানে ইউটিউবে মানুষকে ভালো ভালো ভিডিও নিজে বানাইলে, ভালো ভালো ভিডিও তৈরি করলে তাহলে সাবস্ক্রাইব, ফলোয়ার সব কিছু বাড়ে। বন্ধুরা, লাইভে জয়েন হওয়ার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সঠিক সুন্দরভাবে কাজ করলে আমি মনে করি বিভিন্ন কাজ এবং বিভিন্ন ব্যবসার একটু ফাঁকে ফাঁকে ইউটিউবে কাজ করাটা ভালো। সময় কেটে গেল, ভালো জিনিস তৈরি করো, মানুষের শেখার মতো, মানুষের শিখবে এবং জানবে, বুঝবে। এসব জিনিস তৈরি করলে মানুষের বোঝার মতো জ্ঞান অর্জন করার জন্য কিছু ছাড়াও ফেসবুকে নিয়ে কাজ করো, তাহলে তোমরা অনেক কিছু বুঝতে পারবা, ভালো ভিউ হবে, তোমার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। তোমাদেরকে আরেকটা কথা বলি, হিংসা যে কোনো জায়গায় বর্তমানে আছে, কিন্তু হিংসা করাটা ঠিক না। তোমার মেধা দিয়ে তুমি কাজ চালিয়ে যাও, সঠিকভাবে কাজ করো, তাহলে আমি আশা করি ভালো কিছু অর্জন করতে পারবা। ভালো কিছু অর্জন করাটাই আমি মনে করি তোমরা সবাই ইউটিউবে ভালো ভালো কাজ করো, মানুষের শেখানোর মতো কিছু করো। আমি একটু ফ্রি আছি, এ কারণে তোমাদের মাঝে লাইভে আসলাম। আমার এই যে ইউটিউব যে আমার চ্যানেলটা আজকে 2022 সাল এটা খোলা, এক নম্বর। আর এক নম্বর হলো 2022 সাল থেকে এ পর্যন্ত আমি এখনও ঠিকমতো কাজ করতে পারছি না, কেননা ব্যবসার ফাঁকে ফাঁকে একটু সময় দেই ভালো কিছু করার। কেননা ভালো কিছু করার মানেই এই যে ভিডিওগুলো ছাড়বো শেখার মতো, মানুষের বোঝার মতো কোনো কিছু হলে এটা মানুষের উপকার লাগে, কাজে লাগে, এ কারণে ছাড়া। তোমাদেরকে বলছি, বেশিরভাগের চেষ্টা করবা সন্ধ্যা 7টার পরে ভিডিও ছাড়া। এই টাইমটা ভিডিওটা বেশিরভাগই ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি।
কেননা আমি যা দেখলাম, সন্ধ্যা 7টা পরে ভিডিও ছাড়লে অনেক ভিউ হয়। যে পরামর্শটা দিলাম, যারা নতুন আছো তারা এইভাবে কাজ করো, সঠিকভাবে কাজ করো, তাহলে তোমরা অবশ্যই
এগুলো রেগুলার কাজ করতে
মনিটাইজেশন পাবা ভিডিও ভাইরাল হলে।
দেখানোর জন্য।
আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, আবার আসবো তোমাদের মাঝে।
আমাদের এখানে আপনি যা বলুন মিলবে, এরকম।